আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুব ভালো আছি। তো চলে আসলাম বড় বড় মতো নতুন একটি পিএলপি ফাইলের ভিডিও নিয়ে। আজকের ডিজাইনটা হচ্ছে কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে খুব সহজে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে অসাধারণ একটি শুভেচ্ছা পোস্টার ডিজাইন তৈরি করবেন। তো কীভাবে করবেন সে নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি মুনাইম আহমদ আফিফ, আপনারা দেখছেন Sk Afif Tech YouTube channel. তো আজকের এই ডিজাইনের পিএলপি ফাইলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ফাইলটা ডাউনলোড করতে হলে অবশ্যই আপনাদের 4 সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। আপনি যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে স্ক্রিনে বিভিন্ন সময় একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। এবং আজকের ডিজাইনটি কাস্টমাইজ করার জন্য পিক্সেল ল্যাব নামক একটি অ্যাপস প্রয়োজন হবে, যেটার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আপনি যদি পিক্সেল ল্যাব অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করেন তাহলে ফাইলটা ব্যবহার করতে পারবেন না। আপনি গুগল থেকে কোনো একটা ওল্ড ভার্সনের অ্যাপস ডাউনলোড করে নেবেন, আর না হয় এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার দেওয়া পিক্সেল ল্যাব অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো চলুন মূল কাজে চলে যাই। ফাইলটা কাস্টমাইজ করার জন্য আপনার ফোনে থাকা পিক্সেল ল্যাব অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর উপরে 3 ডট লাইনে ক্লিক করুন, এখান থেকে ওপেন .plp file এটাতে ট্যাপ করুন, উপর .plp এটাতে ট্যাপ করুন। এখানে আসার পর আজকের কাঙ্ক্ষিত পিএলপি ফাইলটা আপনি যে ফোল্ডারে ডাউনলোড করে রেখেছেন সেই ফোল্ডারে চলে যাবেন। এই যে আজকের কাঙ্ক্ষিত পিএলপি ফাইল, এটা উপরে ট্যাপ করুন। এখানে ওপেন অ্যান্ড অ্যাড এটাতে ট্যাপ করুন। একটু সময় নেবে, অপেক্ষা করুন। একটু ব্রেকে চলে আসুন। প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন, আপনি চাইলে এই ডিজাইনটা প্রিন্ট করে আউটপুট করতে পারবেন। ফুল এইচডি কোয়ালিটির রেজাল্ট পাবেন, কোনো প্রকার ঝামেলা হবে না। তো এখানে প্রত্যেকটা লেয়ার দেখার জন্য বা পরিবর্তন করার জন্য এখানে লেয়ার বাটনে ট্যাপ করুন। এখানে আপনি যেটা কাস্টমাইজ করবেন সেটা আনলক করে দিবেন। তো আমি এখানে যে সৌজন্য ছবিটা আছে এটা পরিবর্তন করে দেখাই। তো সৌজন্য ছবির উপর ক্লিক করে উপর ডিলিট বাটন থাকবে, এখানে ট্যাপ করবেন। এখান থেকে ওকেতে ক্লিক করে ছবিটা ডিলিট করে দিবেন। নতুন ছবি অ্যাড করার জন্য উপরে প্লাস বাটন ট্যাপ করুন, এখান থেকে ফ্রম গ্যালারি এটাতে ট্যাপ করুন। এখানে আসার পর আজকে ছবিটা আপনি যে ফোল্ডারে রেখেছেন সে ফোল্ডার থেকে ছবিটা নিয়ে আসবেন। অবশ্য ছবিটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রাখবেন, আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য রিমুভ ভিজি এই ওয়েবসাইটটা আপনি ব্যবহার করতে পারেন।
তো এখন অবধি যারা আমার চ্যানেলটাতে এখনও লাইক বা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখানে আসার পর আপনি এই ছবিটা যতটুকু সাইজ রাখার প্রয়োজন আপনি এতটুকু রেখে দিবেন। রাখা হয়ে গেলে নিচেতে টিক চিহ্নতে ক্লিক করবেন। ছবিটা একটু রিসাইজ করে পজিশন মতো বসিয়ে দিবেন। তো ছবিটা প্রত্যেকটা লেয়ারের উপরে আছে, আপনি লেয়ার বাটন ট্যাপ করে ছবিটা আপনি নিচে নিয়ে নেবেন। তো এভাবে রিসাইজ করে আপনি ছবিটা বসিয়ে দিবেন। এখানে সৌজন্য যে নামটা আছে আমি এই নামটা পরিবর্তন করে দেখাই। তো নামটা পরিবর্তন করার জন্য নামের উপর ডাবল ট্যাপ করুন। এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে ওকেতে ক্লিক করবেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে এখন ফাইলটা সেভ করার পালা। সেভ করার জন্য উপরে সেভ বাটন ট্যাপ করবেন। এখান থেকে সেভ এজ ইমেজ এটাতে ট্যাপ করবেন। সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তো এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।